কোরবানির প্রাণীর পশু রক্ত জড়ার আগে আগে রক্তটা জমিনে পড়ার প্রথমটা পড়ার আগে আগে তোমার জীবনের মা পা মাকে নবী ডাক দিয়া বলে নাতে মাতে মা তোমার প্রাণীর সামনে যাও যেই প্রাণীটা জমি করবা সেই প্রাণীর সামনে যাও কারণ ফাতেমা রক্তের প্রথম ফোটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব নাম চাই না গরুর চামড়াও চাই না পশম চাই না কিছুই চাই না আমি আল্লাহ চাই বান্দা তোমার দিলে কেমন তা কোয়াছি আর কে দার কৌ ফে جنات الماء وذي حق مقام دارت خوف در حق در دل جنات الماء وذي حق مقام جار دل المد تقوى همي جار دل المد تقوى ওই ভয় নিয়ে বান্দার সামান্য আমল করবে সাথে বান্দার যদি সামান্য আমল হয় সে কবুল করে নিবে না আমার আল্লাহ টাকা নাই পয়সা নাই ও যুব কিন্তু আল্লাহর গোলাম একটা টাকা আল্লাহর রাস্তায় দান করেছে দশটা টাকা দিয়েছে বিশটা টাকা দিয়েছে বান্দার সামর্থ্য নাই মনে চায় একটা মসজিদ বানাই দিই মাদ্রাসা বানাই দিই কিন্তু নাই ওই বান্দা সামান্য কিছু টাকা দান করিয়া আর আল্লাহর কাছে বলে আল্লাহ তোমার কাছে আল্লাহ তোমার কাছে চায় মালিক আমার যদি টাকার মালিক তাও মালিক আমিও একটা আল্লাহর ঘর বানাইতাম আমিও একটা নবীর ঘর আমি আল্লাহ বানাইতাম আল্লাহ যদি সামন্ত থাকতো লক্ষ টাকা দিয়ে তোর দিতাম আল্লাহ সামন্ত নাই এই আল্লাহ সামান্য কিছু টাকা দিয়ে আল্লাহ তোমার দরবারে সহযোগিতা হাতটা বাড়ায় দিয়েছি আল্লাহ দাগিয়া বলেন এই মহাব্বতে এখলাসের সাথে তাকুয়ার সাথে বান্দা সামান্য আমল যদি করো সেই আমলটাও কবুল করে নিয়ে জান্নাতের মালিক বানায় দিবেন কে ইয়া ইলাহি <تصمی> تو میرا معبود ہے یا الہی تو میرا معشوق ہے یا تو میرا غفار ہے یا الہی تو میرا ستار ہے یا الہی مجھ سے مجھ کو دور کر تا کہ دیکھو مجھ میں تجھو کو یک نظر ہر تمنا دل سے رخصت ہو گئی اب تو آ جا اب تو خلوت ہو گئی بزرگی کی نہیں ہم کو ضرورات ওলাম আপনা বনালে সুদা রে আল্লাহর বন্দা টাকা দৃথিবীর আদম এবং হাওয়ার দুই সন্তান হাবিল এবং হাবিল হাবিল আল্লাহর রাস্তায় কোরবানি করেছে কাবিল আল্লাহর রাস্তায় কোরবানি করেছে হাবিল আল্লাহর রাস্তায় কি কুরবানি করলো হাবিল কুরবানি করলো তার পশুর মধ্যে সবচাইতে উত্তম পশুটা আমরা গরু সাগর তুম্বা পালন করত ওই দুম্বাটা ভালো সবচাইতে ভালো ওই দুম্বাটা আল্লাহর রাস্তায় কুরবানি করেছে কারণ লিল আলামিন বলেন

জান্নাতের ময়দানে নিয়ে যাবে বের ভাই এই জন্য মায়া মন প্রাণী রাস্তায় করবানি করো যেই প্রাণীটা হবে মোটা তাজা প্রাণী হবে যেই প্রাণীটা হবে রিষ্ট প্রাণী যেই প্রাণীটা তোমার দিন থেকে মহাবতের সাথে কোরবানি করবা কারণ মহাব্মতের প্রাণীটা কোরবানি না করলে আল্লাহর কাছে দামি হওয়া যাবে না আল্লাহর আল্লাহর নবী বলেন তুমি আল্লাহর রাস্তায় যে কোরবানিটা করবা ওই কোরবানির প্রাণীর পশুর রক্ত চড়ার আগে আগে রক্তটা জমিনে পড়ার প্রথম আগে তোমার জীবনের জীবনে আল্লাহ মাফ করে দিবে মা পা মাকে আল্লাহ ডাক দিয়া বলে মা পাতে মা তোমার প্রাণীর সামনে যা যে প্রাণীটা জমি করবার সেই প্রাণীর সামনে যাও কারণে মা প্রথম ফোটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব নামে যাবি নামলা শুধু চাই নাই রে যুব یہ رکر پوٹا زمین پڑار آگے آگے ہمارک چلے جائے আল্লাহ রক্তের ফোটা রহমতের আল্লাহ কাছে রক্তের ফোটা আল্লাহ জমা করে রাখেন আল্লাহ বলেন এই রক্তের ফোটা জমিনে পড়ার আগে আগে বান্দার জীবনের সব সকোনামি আল্লাহ মাফ করে দেবর دنیا کی نمائش پر نظر ہے نمی گویا کہ از دنیا جدا باس سہر کرے کہ باسی با, با خدا باس جس تے دنیا از خدا غافل بودا

বরং করতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য না হয় যদি দিলের মধ্যে তাকওয়া না হয় যদি মনের মধ্যে ভয় না হয় আরে আল্লাহ আমার কুরবানি তো কবুল করবে হালাল টাকার কুরবানি আল্লাহ কবুল করবেন দিলের মধ্যে যদি থাকে ভয় আল্লাহ তো কবুল করবে যখন আমার দিলের মধ্যে থাকবে ইখলাস তখনই আমার আল্লাহ কবুল করবে ও আল্লাহর বান্দারা হাবিল আল্লাহর রাস্তায় কুরবানি করেছে কুরবানির প্রাণীটা হাবিল নিয়া একটা পাহাড়ের উপর নিয়া রেখেছিলেন কারণ আগের দিনে কুরবানির সিস্টেম তাএমন ছিল আসমান থেকে কোনো আগুন আসিয়া যেই প্রাণীটা কবুল হয়ে যাবে সেটাকে जलाয়া ফেলত যদি কবুল না হয় সেটা জমিনে পড়ে থাকবে তার মানে সেই কুরবানি কবুল হয় না এবার আব্দুল্লাহর কুরবানি কবুল হলো না বেলায় মিডিয়া চলে আসছে দশ বারোটা মিডিয়া টিভির মধ্যে দেখাইতেছে একদিকে আব্দুল্লাহ আরেকদিকে আব্দুল্লার গরু গরু কথা কথা গানা গানা গান একদিকে আব্দুল্লাহ আরেকদিকে গরু গরু মানুষ সবাই তাকায় দেখবে গরু কবুল হয় নাই আল্লাহ কাছে কবুল হয় নাই কেন কবুল হয় নাই সবাই টাকার মধ্যে টাকা আছে। এই জন্য কবুল হয় নাই ও যুবক রহমতুল্লি আমার মায়ার নবী কেমন রহমতের নবী ওই নবী আগমন করার পর আল্লাহ নবীর কারণে আল্লাহ উন্মতকে বেজতি করবে না লাঞ্ছিত করবে না এই নবীর উন্মতেরা কোরবানি প্রাণীটা আল্লাহর রাস্তায় কোরবানি করবে সেটা আসমান থেকে আগুন দিয়া জ্বালায় দিবে না বরং কোরবানির প্রাণীটা জমিনই থাকবে যার প্রাণী গরু যার যে প্রাণী ছাগল হোক দুম্বা হোক হোক মহিষ হোক সব কিছু বান্দা জমিনে নিজেরটা নিজেই পড়ে থাকবে আর এই গোস্তটা مانوش بوك كرت فكلوا منها واطعموا القانع والمعتد كذلك سخرناها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين আল্লাহ তালা ডাক বলে ন আমি আল্লাহ তালা একমাত্র কবুল করি এই প্রাণীটা আমি আল্লাহ দিয়েছি এই প্রাণীর গোস্তটা নিজে খাও অন্যকে খাওয়াও তবে আমি আল্লাহ তালা খাওয়ার জন্য দেই নাই কারণ আমি আল্লাহর কাছে গোস্ত আসে না রক্ত আসে না কিছুই আসে না আমি আল্লাহর কাছে একমাত্র বান্দার থাকুয়া যেই বান্দার দিলে তাকওয়া থাকবে আমি আল্লাহ তার কুরবানি কবুল করিয়া বিনিময় দিয়া দিব জান্নাত আতিনা ফি দারে দুনিয়া না হাসাত আতিনা ফি দারে উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দিনা লক্তি খালা এবার কাবিলি করেছে কি করেছে কাবিল সে বিভিন্ন চাষবাস করত বিভিন্ন ফসল কাবিল তার ফসলের মধ্যে সবচাইতে খারাপ ফসল চিটা দানের চিটা ফলের মধ্যে নিষ্ঠা একেবারে ফল একটা কোরার মধ্যে একটা ডালার মধ্যে দিয়া সেগুলো আল্লাহর রাস্তায় সে পেশ করে মনের মধ্যে ভালো না মনের মধ্যে খারাপ মনের মধ্যে খারাপ সবচেয়ে খারাপ জিনিসটা আল্লাহ রাস্তায় দিয়েছি আসমান থেকে আগুন হাবিলের প্রাণীটাকে আগুন দেওয়া জ্বালা দেয় কিন্তু কাবিলের যত গবাদি যত ধরনের ফসল ছিল সব কিছু জমিনে বড় যখন কাবিল একটা কবুল হয় নাই কবুল হইল এমন সময় কাবিল বড় মারাত্মক ভাবে রাগান্বিত হয়ে গেল তোরটা কেন কবুল হয়েছে আমারটা কেন কবুল হয় এবার হাবিল দিয়া বলে ভাই কাবিল একেবারে বারে সারা জীবনের জন্য সব মানুষের জন্য কাবিল হাবিল বলে দিল যার আমলের মধ্যে থাকবে আল্লাহর ভয় তার আমুল ঠাল্লাহ কবুল করে নিবে ও ভাই তোমার মধ্যে থাকুয়া ছিল না কারণ তুমি আল্লাহকে ভয় করো নাই আল্লাহর বিদান ছিল তুমি তোমার তুমি বোনটাকে বিবাহ করবা সেই বোনকে বিবাহ করার কথা তুমি সেটা বিবাহ করতে চাও না আল্লাহর বিধানের বাহিরে গিয়া এবার তোমার মন্ম করবা নি না না কবুল করে না কবুল করে একমাত্র যা দিলের মধ্যে থাকে একলাশ যার দিলের মধ্যে থাকে তাকওয়া তোমার মধ্যে তাকওয়া ছিল না এই জন্য আল্লাহ কবুল করে নাই ও কাবিল ভালো করে শুনে নাও

ও আল্লাহর পান্দা এই জন্য শেষ কথা আল্লাহকে ভয় করো আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকা

আল্লাহ বলেন আল্লাহ কি ভয় করো আল্লাহর ভয় করো মু আল্লাহর ভয় আসবে কিভাবে কারণ আল্লাহর ভয় দ্বারা জন্মাতে যাওয়া যাবে না আর আল্লাহর ভয় আসবে বন্দা একমাত্র যদি তোমার ভিতরে থাকে তাকুয়া এবং আল্লাহর মুত্তাকি বান্দা তাদেরকে যদি বান্দা তাদের সামনে গিয়া বসো তাদের সব কথাগুলো যদি শোনো আল্লাহ তাআলা বিনিময় তোমাকেও মুত্তাকি বান্দা আল্লাহ ওয়ালা বান্দা বানায় দিবে সুবহানাল্লাহ লে তোরা সা লে

মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আল্লাহ রলির আগমন মন ওলামায় বন্ধের আগমন মন তাকবীর বাংলাদেশের হাজার কালামের আসাদ আল্লাক সাহেব আলহামদুলিল্লাহ এখনই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন হজরতকে তা গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনে অনুরোধ জানান